ম্যান্ডিরপর্দাফাঁস, ম্যান্ডিকে এবার উচিত শিক্ষা দেবে কথা আর এভি। কথা ধারাবাহিকে নতুন চমক। স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল কথা trp বাড়াতে এবার জমজমাট প্রোমো সামনে আনলেন চ্যানেল। সদ্য স্টার জলসার অফিসিয়াল পেজে প্রকাশ পেয়েছে সেই প্রোমো। প্রোমোতে দেখা যাচ্ছে এতদিন mandi কথার সাথে যা যা অন্যায় করেছে তা সামনে আনবে এভি। পরীক্ষার টুকলি থেকে দোলের দিন ঠান্ডাইয়ে গাঁজা পাতা মেশানো থেকে তার সমস্ত চক্রান্ত ফাঁস করবে কথা আর এভি। ম্যান্ডির মুখোশ সকলের সামনে খুলে দিতে কথার সঙ্গে হাত মেলালো এভি। ধারাবাহিকের এই আগুন প্রোমো মন জিতে নিয়েছে দর্শকের। আগামী দিনে কি তাহলে জগদ্ধাত্রীকে হারাবে কথা? আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।